একটু খানি কথামৃত। বেলা ৮টা হইল। ঠাকুর সেই ঘরে বসিয়া আছেন। রাখাল, লাটু প্রভৃতি ভক্তেরাও আছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। শ্রীযুক্ত মধু ডাক্তারও আসিয়াছেন। তিনি ঠাকুরের কাছে সেই ছোট্ট খাটটির উপরেই বসিয়া আছেন। মধু ডাক্তার প্রবীণ। ঠাকুরের অসুখ হইলে প্রায় তিনি আসিয়া দেখেন। বড় রসিক লোক। মণি ঘরে প্রবেশ করিয়া প্রণামান্তর উপবেশন করিলেন। ঠাকুর মণির প্রতি বলিলেন, কথাটা এই, সচ্চিদানন্দে প্রেম। কিরূপ প্রেম? ঈশ্বরকে কিরূপে ভালোবাসতে হবে? গৌরী বলত, রামকে জানতে গেলে সীতার মতো হতে হয়, ভগবানকে জানতে ভগবতীর মতো হতে হয়। ভগবতী যেমন শিবের জন্য কঠোর তপস্যা করেছিলেন, সেইরূপ তপস্যা করতে হয়। পুরুষকে জানতে গেলে প্রকৃতিভাব আশ্রয় করতে হয়, সখীভাব, দাসীভাব, মাতৃভাব। আমি সীতামূর্তি দর্শন করেছিলাম, দেখলাম সব মনটা রামেতেই রয়েছে। জনি, হাত পা, বসন ভূষণ কিছুতেই দৃষ্টি নাই, যেন জীবনটা রামময়। রাম না থাকলে, রামকে না পেলে প্রাণে বাঁচবে না। মণি বললেন, আজ্ঞে হ্যাঁ, যেন পাগলিনী। ঠাকুর বলিলেন, উন্মাদিনী। ঈশ্বরকে লাভ করতে গেলে পাগল হতে হয়। কামিনী কাঞ্চনে মন থাকলে হয় না। কামিনীর সঙ্গে রমণ, তাতে কি সুখ? ঈশ্বর দর্শন হলে রমণ সুখের কোটি গুণ আনন্দ হয়। গৌরী বলতো, মহাভাব হলে শরীরের সব ছিদ্র লোমকূপ পর্যন্ত মহাজনী হয়ে যায়। এক একটি ছিদ্রে আত্মার সহিত রমণ সুখ বোধ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণজ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে। পূর্ণজ্ঞান হলে বাসনা যায়। 5 বছরের বালকের স্বভাব হয়। জ্ঞানীর সব বাসনা যায়, যা থাকে তাতে কোনো হানি হয় না। পরশমণিকে ছুঁলে তরবারি সোনা হয়ে যায়, তখন আর সে তরবারিতে হিংসার কাজ হয় না। সেইরূপ জ্ঞানীর কামক্রোধের কেবল ভঙ্গিটুকু থাকে, নামমাত্র, তাতে কোনো অনিষ্ট হয় না। মুনি বলিলেন, আপনি যেমন বলেন জ্ঞানী তিন গুণের অতীত হয়, সত্য রজ তম, কোনো গুণেরই বশ নন, এরা তিনজনেই ডাকাত। ঠাকুর বলিলেন, ওইগুলি ধারণা করা চাই। মণি, পূর্ণজ্ঞানী পৃথিবীতে বোধ হয় 3-4 জনের বেশি নাই। ঠাকুর, কেন? পশ্চিমের মাঠে অনেক সাধু সন্ন্যাসী দেখা যায়। মণি বললেন, আজ্ঞে সন্ন্যাসী আমিও হতে পারি? ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই কথায় কিয়ৎক্ষণ মণিকে এক দৃষ্টে দেখিতেছেন। ঠাকুর বললেন, কি সব ছেড়ে?
মণি বলিলেন, মায়া না গেলে কি হবে? মায়াকে যদি জয় করতে না পারে, শুধু সন্ন্যাসী হয়ে কি হবে? সকলেই কিছুক্ষণ চুপ করিয়া আছেন। মণি বলিলেন, ত্রিগুণাতীত ভক্তি কাকে বলে? ঠাকুর বলিলেন, যে ভক্তি হলে সব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, ভক্তও চিন্ময়, সব চিন্ময়। এই ভক্তি কম লোকের হয়। ডাক্তার মধু হেসে বললেন, ত্রিগুণাতীত ভক্তি অর্থাৎ ভক্ত কোনো গুণের বশীভূত নয়? ঠাকুর হেসে বললেন, আজ্ঞে হ্যাঁ, যেমন 5 বছরের বালক কোনো গুণের বশ নয়। মধ্যাহ্নের সেবার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন। শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া প্রণাম করিলেন ও মেঝেতে আসন গ্রহণ করিলেন। মণি মেঝেতে বসিয়া আছেন। ঠাকুর শুইয়া শুইয়া মণি মল্লিকের সঙ্গে মাঝে মাঝে এক একটি কথা কহিতেছেন। মণি বলিলেন, আপনি কেশব সেনকে দেখতে গিয়েছিলেন? ঠাকুর বলিলেন, হ্যাঁ। এখন কেমন আছেন? মণি বলিলেন, কিছু সারেন নাই। ঠাকুর বলিলেন, দেখলাম বড় রাজসিক, অনেকক্ষণ বসিয়েছিল, তারপর দেখা হলো। ঠাকুর উঠিয়া বসিলেন ও ভক্তদের সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর বলিলেন, আমি রাম রাম করে পাগল হয়েছিলাম। সন্ন্যাসীর ঠাকুর রামলালকে লয়ে লয়ে বেড়াতাম, তাকে নাওয়াতাম, খাওয়াতাম, শোয়াতাম, যেখানে যাব সঙ্গে করে লয়ে যেতাম। ঠাকুর সর্বদাই সমাধিস্থ, কেবল রাখাল ও বাকি ভক্তদের শিক্ষার জন্য তাহাদের লইয়া ব্যস্ত, কিসে চৈতন্য হয়। তাহার ঘরের পশ্চিম বারান্দায় সকালবেলা বসিয়া আছেন। দেবেন্দ্রনাথ ঠাকুরের ভক্তি ও বৈরাগ্যের কথায় তিনি তাহার প্রশংসা করিতেছেন। রাখাল ও বাকি ভক্তদের দেখিয়া বলিতেছেন, তিনি ভালো লোক, কিন্তু যারা সংসারে না ঢুকিয়া ছেলেবেলা থেকে শুকদেবাদির মতো অহর্নিশ ঈশ্বরের চিন্তা করে, কৌমার বৈরাগ্যবান, তারা ধন্য। সংসারী লোকেদের একটা না একটা কামনা বাসনা থাকে, এদিকে ভক্তিও বেশ দেখা যায়। সেজবাবু কি একটা মোকদ্দমায় পড়েছিল, মা কালীর কাছে আমায় বলছে, বাবা এই অর্ঘ্যটি মাকে দাও তো। আমি উদার মনে দিলাম, কিন্তু কেমন বিশ্বাস যে আমি দিলেই হবে। রতির মার এদিকে কত ভক্তি, প্রায় এসে কত সেবা। রতির মা বৈষ্ণবী। কিছুদিন পরে যাই দেখলে আমি মা কালীর প্রসাদ খাই, অমনি আর এলো না। একঘেয়ে। ঠাকুর ঘরের ভিতর পূর্ব দিকের দরজার নিকট বসিয়া আছেন। শীতকাল, গায়ে র্যাপার।
হঠাৎ সূর্য দর্শন ও সমাধিস্থ, নিমেষ শূন্য, বাহ্য শূন্য। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। রাখাল, হাজরা, মাস্টার প্রভৃতি কাছে বসিয়া আছেন। ঠাকুর হাজরার প্রতি বলিলেন, সমাধি ভাব প্রেমের বটে। ও দেশে নটবর গোস্বামীর বাড়িতে কীর্তন হচ্ছিল। শ্রীকৃষ্ণ ও গোপীগণ দর্শন করে সমাধিস্থ হলাম। বোধ হল আমার সূক্ষ্ম শরীর শ্রীকৃষ্ণের পায়ে পায়ে বেড়াচ্ছে। জোড়াসাঁকো হরিসভায় ঐরূপ কীর্তনের সময় সমাধি হয়ে বাহ্য শূন্য। সেদিন দেহত্যাগের সম্ভাবনা ছিল। ঠাকুর স্নান করিতে গেলেন। স্নানান্তর ওই গোপী প্রেমেরই কথা বলিতেছেন। ভক্তদের প্রতি বলিলেন, গোপীদের ওই টানটুকু নিতে হয়, বুঝেছ? জয়তু শ্রী রামকৃষ্ণ।